দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেক দিন এনে আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। চলুন আমরা দেখে নিই বৈষ্ণব দর্শন, তারপরে আমরা ধীরে ধীরে ভগবত দর্শন করে নেব। আমাদের সুন্দর নাট্য মন্দির রয়েছেন এবং সুন্দর সিঙ্গার রয়েছে ভগবানের। চলুন সেগুলো আমরা ধীরে ধীরে দেখে নিই। সর্বপ্রথম রয়েছেন আমাদের জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম এবং সুভদ্রা বোন। সঙ্গে রয়েছেন সুদর্শন এবং গিরিরাজ শালগ্রাম শিলাও রয়েছে। চলুন একে একে আমরা আমাদের গিরিধারী দর্শন করে নিই। আমাদের রাধা কৃষ্ণ এবং মহাপ্রভু। কৃষ্ণের শক্তি তত্ত্ব হচ্ছে রাধারানী, আর রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে চৈতন্য মহাপ্রভু। সঙ্গে রয়েছেন গৌরনিতাই এবং গোপালও রয়েছেন। আর রয়েছেন আমাদের গুরুবর্গরা, সেগুলো আমরা দেখে নিই। গুরুবর্গরা রয়েছে এবং চলুন নৃসিংহদেবের দর্শন করে নিই। নৃসিংহদেব রয়েছেন এবং সঙ্গে রয়েছে ভক্ত প্রহ্লাদ, আর রয়েছেন গোপাল এবং তুলসী দেবী, তুলসী মহারানী, কৃষ্ণ প্রিয়সী তুলসী। তাই সকলে হরে কৃষ্ণ এবং পাশে থাকবেন, ফলো করবেন, শেয়ার করবেন। হরে কৃষ্ণ।